بسم الله الرحمن الرحيم.
তা আল্লাহর তারই প্রশংসা শেষ নেই। যে আল্লাহ জুম্মাটা দিয়েছে আমাদেরকে অফার, রমজান একটা অফার দিয়েছিলেন, ছয়টা সিয়াম, তারপরে মাসে অফার, তারপরে এই মাসে অফার। সেই আল্লাহর তারই প্রশংসা শেষের কোনো সুবিধা নাই। এত অফার দিছেন, এত আমাদের মাগনা ছেড়ে দিছে, খালি একটু বিশ্বাস নিয়ে কিছু আমল করলেই আল্লাহর নৈকট্য লাভ। সুবহানাল্লাহ, আল্লাহর দিদার, আল্লাহর নৈকট্য লাভ, এর চেয়ে বড় জিনিস জান্নাতে আর হতে পারে না। অতএব কুরব কুরবাতন শব্দ থেকে কোরবানি, আর কুরবাতন শব্দ হচ্ছে নিকটবর্তী হওয়া, আল্লাহর নৈকট্য লাভ করা, আর এর সেই স্বার্থ ত্যাগের বিনিময় আল্লাহর নিকটে জায়গা বসা। সুবহানাল্লাহ, আল্লাহর নৈকট্য লাভ মানে আল্লাহর নিকটে যাওয়া। এর চেয়ে বড় শুভ সংবাদ কি আর ওই বস্তুটা এই যে মাস, এই বছর দিয়ে একটা দিন সম্মুখে। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। সংক্ষেপে সেই আল্লাহর তারই প্রশংসা করছি যে আল্লাহ অত অফার আমাকে আমাদেরকে দিয়েছেন, সে আল্লাহর তারই প্রশংসা আমরা সংক্ষেপে আদায় করছি আলহামদুলিল্লাহ। সবাই বলুন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এবং বিশ্ব হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহস্র কোটি দরুদ সালাম সংক্ষেপে আমরা করছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহ বারিক আলাইহি বেদান ইসলাম। আমি বলতেছিলাম যে কুরবাতন শব্দ থেকে যদি কোরবানি আসছে, আমরা সবাই জানি ইব্রাহিম আলাইহিস সালামের যে পরীক্ষা, কেমন পরীক্ষা চলছিল, সে পরীক্ষার দিকে গেলে খুতবা সম্ভব না। সঙ্গে খালি আমি টাচ দিতেছি, আশি পঁচাশি বছর যে ছেলের মুখ দেখে, সেই ছেলের প্রতি তার দরদ কীরকম হইতে পারে? যে বাপে আশি বছর বয়সে বা পঁচাশি বছর বয়সে ছেলে পেল, সন্তান পেল, ছেলে মানে সন্তান পেল ইসমাইল আলাইহিস সালামকে, তার প্রতি কেমন দরদ হইতে পারে? আল্লাহর অর্ডার বন বনবাস দেন নাকি। বনবাস দেওয়ার কারণ কি? যে আল্লাহর ঘর নির্মাণ, এনে সারা পৃথিবীর মানুষ যায়, মানে ইউনিভার্সাল ব্রাদারহুড, বিশ্ব ভ্রাতৃত্ব জাগাবে। সারা বৎসর যেখানে সে মানুষ গ্যাদারিং, রোজার মাসে তো লক্ষ লক্ষ, এই পঁচাশি লক্ষ লক্ষ মানুষ এসে রোজার মাসে, প্রায় কোটির অঙ্কে রোজার মাসে, আর হজের টাইমে তো আছেই। আর এই জায়গাটা সিলেকশন করার জন্যে আল্লাহ পাক তার মনোনীত জায়গাকে সেই সিলেকশন করব জরিয়া ইব্রাহিম ও তদীয় পুত্র ইসমাইল আলাইহিস সালাম, তাদেরকে এমন একটা পরীক্ষা ফেলালেন যে পরীক্ষার শেষ নাই। শেষ পর্যন্ত সেই হাজার হাজার কিলোমিটার সেখান থেকে এসে সেই বেটি বেটা এবং সেই তার স্ত্রী মাও দুজনকে ছেড়ে দেয়। কয়েকদিনের খাদ্য কিছু সামগ্রী, আমার ইচ্ছা সবাই জানি, আমি ইচ্ছা বলার উদ্দেশ্য না। যখন ছেড়ে যায়, হাজার আলাইহিস সালাম বারবার বলতেছে, হে আমার প্রিয়ধন স্বামী, আমাদেরকে কেন এই জায়গায় নির্জন জায়গায় একটা প্রাণী নাই, একটা কোনো কিচ্ছু নাই, এমন একটা জায়গায় গেছেন, কি ব্যাপার কি, কোনো সাও শব্দ নাই, মাথা নিচ থেকে খালি যেতেছে, চলে যেতেছে। কয়েকবার বলার পরে এ হাজার ইসলাম বলছে, এটা কি আল্লাহর হুকুম না আপনার ইচ্ছে? তখন বলে আল্লাহর হুকুম, যে আল্লাহর হুকুম, যে আলহামদুলিল্লাহ।
আর দ্বিতীয় কথা কয় না হাজেরা আলাইহিস সালাম চলে গেল। যাওয়ার পর কিছু দূর যাওয়ার পর পাহাড়ে আড়ালে যখন গেছে তখন সেই সিজদায় পড়ে গেছে বা আল্লাহর কাছে হাত তুলে এমনভাবে মোনাজাত করতেছে যে মোনাজাতের বিনিময় কিয়ামত পর্যন্ত আল্লাহর ঘর দেখার বিনিময় আমাদের সবার গুনাহ কথা মাফ। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ তো মাতৃগর্ভবতী যেন এইমাত্র জন্মগ্রহণ করলো, এত নিষ্পাপ, শুধু ঘরটা দেখার বিনিময়। আর মানুষ পাগল হবো না কে? আর সেই ঘরটা নির্মাণ সেই ইব্রাহিম আলাইহিস সালাম তদীয় পুত্র ইসমাইল দুজনে মিলে সেই ঘরটা নির্মাণ করে। ইতিহাস আমরা সবাই কম বেশি জানি, সেটা আমার বলার উদ্দেশ্য না যে কেমন পরীক্ষায় পাশ করে তারপরে তো তারপরে গেল যখন বারো বা তেরো বৎসর, যখন কোরআন শরীফ আছে সাইয়া যখন দৌড়াদৌড়ি করতে পারে, সেই সময় পরীক্ষায় যেটা আমাদের সম্মুখে, সেই পরীক্ষা আমরা সবাই কম বেশি জানি। যখন অর্ডার হলো, ইব্রাহিম সালাম যখন সেই আল্লাহর তরফ থেকে জানলেন, স্বপ্ন যুগেও বেশি জানছেন, কিন্তু নবীদের স্বপ্ন সত্য, কারণ নবীদের ঘুমে তাদের ওজু যায় না, আর ঘুমও দেখে ওরাও একটা ওহি। অতএব আন্নি আজবাহুকা এই শব্দটাই ইব্রাহিম সালাম প্রয়োগ করলেন, আমি তোমাকে স্বপ্নে দেখছি, মানাম স্বপ্নে যুগে দেখতেছি, আন্নি আজবাহুকা, তুমি তোমাকে আমি জবে করতেছি, নিশ্চয় জবে করতেছি। এখানে সন্দেহের কোনো অর্থই আসে না। ওই যে একশো উট কোরবানি করলো, অমুক করলো, তমুক করলো, এগুলো সব বানাওটি। ডাইরেক্ট ইন্নি আজবাহুকা, আমি তোমাকে জবে করতেছি, ফানজোর মাজা তারা, তোমার রায় কি, এই প্রসঙ্গে তোমার মন্তব্য কি? সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। ইসমাইল ইসলাম অক্ষন্ত বদলে অম্লান বদলে বলতেছে, আল্লাহ যেটা হুকুম, হে আমার প্রিয় বাপ, হে আমার শ্রদ্ধেয় বাপ, আপনি যেটা আল্লাহ হুকুম করছে আপনি সঙ্গে সঙ্গে ধারণ করুন, আমি সেই ধৈর্য ধারণকারীদের অন্তর্ভুক্ত। কোন সুবহানাল্লাহ। দেখা গেল দুজন অবয় যখন শিকার, ফাতাল্লাহ জাবিন, যখন দুজনই সেই সম্মত একমতে উপনীত হলো, ছুরি ধারণ করছে। আমরা সবাই জানি ছুরি কিন্তু কাটে নাই, কাটছে একটা দুম্বা, আর যে দুম্বা সেই হাজার হাজার বৎসর সেই জান্নাতে লালিত পালিত। কোন সুবহানাল্লাহ। সেই দুম্বা কেমন তাজা কেমন ওটা হতে পারে, সেটা হয়ে গেল যে এটা পশু কুরবানি হওয়ার বিনিময় আজ নয় কিয়ামত পর্যন্ত আল্লাহ এত পছন্দ করলেন যে কিয়ামত পর্যন্ত সেটা ছেড়ে দিলেন, কিয়ামত পর্যন্ত চলবে। কোটি কোটি জানোয়ার প্রত্যেক বৎসর হইতেছে, এক আরবেই তো কত লাখ লাখ হইতেছে, আর সারা বিশ্বে কোটি কোটি জানোয়ার। এখন ভাষাই একটা যে গরু কিনা হয়েছে কিনা বা কীরকম কী সমাচার, এই ভাষাই বর্তমান। আর কেমন নাকি করছিলেন, কেমন এখলাস, ইন্না সালাতি ওয়ান নুসুকি ওয়া মাহিয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইব্রাহিম সালাম ইন্না সালাতি নিশ্চয় আমার সালাত, ও নুসুকি আমার কোরবানি, ও মাহিয়া আমার জীবন আমার হায়াত, ও মামাতি আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর জন্য একমাত্র নিয়ে যাওয়া। সুবহানাল্লাহ। আর এমন একটা এখলাসের সাথে এমন একটা কর্তব্যপরায়ণ এমন একটা কাজ করলেন যেটা কিয়ামত পর্যন্ত দাঁড়িয়ে আল্লাহ এত সন্তুষ্ট হলেন যেটা কিয়ামত পর্যন্ত ছেড়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।
এখন সেই ছেলে কোরবানি করতে হয় না। যদি ইসমাইল আলাইহিস সালাম জব হইতো তো আজকে আমাদের বাচ্চা ছেলে মেয়ে জব করানো লাগতো আজকেও, বা কেমন সেটাই চলতো। কিন্তু আল্লাহ সেই রহম করছেন, দয়া করছেন, সাধারণ একটা পশু, আর সেটাও আমাদের হইবার না, এটা আফসোস এবং পরিতাপের বিষয়। আল্লাহ যেন ঘোষণা করতেছে, ফাতেমা রাদিয়াল্লাহু বলতেছে, হে ফাতেমা, তুমি কোরবানি জন্তুটা দেখো, দেখার বিনিময় তোমার জিন্দিগির গুনাহ মাফ। সুবহানাল্লাহ। এই জন্য নিজ হাতে জব করাটা যদি সম্ভব না, অন্য জব করে আপনি নগে বসে ধরেন, আর নিজে করাটা বেটার। আর দোয়াটা অন্য দোয়া জানেন না, বিসমিল্লাহ আল্লাহ আকবর, অন্য দোয়া জানেন বা না জানেন অসুবিধা নাই, বিসমিল্লাহ আল্লাহ আকবর, রব্বানা তাকাব্বাল মিন্নি ওয়া আমিন আহলিল বাইতি, এগুলা আরও অন্যান্য দোয়া আছে না থাকা না, কিন্তু সহজ দোয়া বিসমিল্লাহ আল্লাহ আকবর, এটা জেনাই পারবো। আর পারার বিনিময় কি, নিজ হাতে কোরবানি করলেন, রক্তটা মাটি পায় নাই, এর দাম, রক্ত প্রবাহিত করা ছাড়া ওই দশ তারিখে অন্য কোনো আমল আল্লাহর কাছে অত পছন্দ না। আর কেমন পছন্দ, রক্ত মাটি পাই নাই, স্পর্শ করে নাই, তার আগে আল্লাহ দ্বারা গৃহীত করে। সুবহানাল্লাহ, আল্লাহ কোরবানি কবুল করে নিয়েছেন। কিন্তু নিয়তটা সহি থাকা দরকার। আজ ভাগাভাগিতে আমরা মইতে মাইতে গেছি যে ভাগাভাগি আমাদের হইতেই হবে, গরু ভালো হবে, মাংস ভালো হবে, ইত্যাদি ইত্যাদি, এগুলা কোনো কিছু না। একটা ছাগলটা করেন, আমি আগে বলে যেন বলছি যে একশো জন পরিয়ালও যদি আছে, একশো জন পরিবারের তরফ থেকে একটা ছাগলই যথেষ্ট। সুবহানাল্লাহ। আর প্রত্যেক বছরে প্রত্যেকটা পরিবারের জন্য প্রত্যেকটা বছরে একটা করে কোরবানি করা ওয়াজিব, প্রত্যেকটা পরিবার প্রত্যেকটা বছর। এই জন্য কত কতজন ফতোয়া দেয়, যদি বাগে করে তিনজন বাগে করে তিন বছর দেন নেবো বাগে, ফতোয়া বের করছে, নাউজুবিল্লাহ বিজালিক। এটা নয়, বরঞ্চ ছাগলটা করুক, একটা ভেড়া বকরিটা করুক, কিন্তু প্রত্যেক বছরে একটা করে জব করা, সমর্থ অনুযায়ী দুইটা তিনটা করুক, গরুটা করুক, উটটা করুক, সেটা তার সমর্থ অনুযায়ী। কিন্তু সম্ভব না একটা ছাগলটা করুক, তথাপি হাজিব উদাহরণ এটাই দিচ্ছে যে একশো জনের পরিবার যদি হয় তাদের তরফ থেকে কোরবানি কবুল। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের মাংস খাওয়ার নিয়তে বা লোক দেখানোর নিয়তে কোরবানি না করে আল্লাহর ওয়াস্তে, আল্লাহর সন্তুষ্টির কারণে, যেটা ইব্রাহিম ইসলাম দোয়া করছেন যে আমার সালাত, আমার কোরবানি, আমার হায়াত, আমার মউত লিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্বজগতে প্রসিদ্ধ আল্লাহর জন্য একমাত্র খাস। এই নিয়তি যাতে আমাদের হয়, আর এই নিয়তে কোরবানি করতে পারি, এর বিনিময় এক তো কোরবানি সব পাবো। অবশ্যই বর্ণনা করতে করতে কয় যে গরুর নারী বুড়ি শুদ্ধ, সব শিং খুর শুদ্ধ পালায় উঠে দেবো মিজানে পাল্লায়, না, এগুলো জাল জয়ীফ হাদিস, সোয়ারে বলতে পারবো জাল জয়ীফ হাদিস, কিন্তু সঠিক এতটুকুই যে যদি আল্লাহ কবুল করছে, আল্লাহর নিকটবর্তী হয়ে গেছে সুবহানাল্লাহ, আল্লাহর নৈকট্য যদি লাভ করছে তার কী দরকার, আর প্রয়োজন কি? একটা উদাহরণ না দিয়ে পারলাম না, হারুন বাদশাহ হারুনের কথা আসছে, একটা কালা কুৎসিত দাসীকে ভালো পেত, তার মানে তাকে আগে দাসীর চলাচল। তো একদিন পরীক্ষামূলক একটা ই করে দিল। পরীক্ষাটা কি বলে যে এক ঘন্টার জন্য রাজদরবার খোলাসা, যে যত নিতে পারো সোনার উপর যে যত নিতে পারো, সমস্ত বান্দিকে ইয়ে দিল, পারমিশন দিয়ে দিল, কর্মচারী সবাই যার যার মতো টোপলা বান্ধ দিল। তো ওই কালা কুৎসিত বান্দিরা বা হারুনকে ধরে বসে বেরিয়েছে, হাত গার উপর দিয়ে বেরিয়েছে, কোনো কিছুই খুঁটপা জানে, কিন্তু কিছু নিবা জানে। হে গোডাউনে যাই নাই, ধান বড়ালে যাই নাই। দেখা গেল তাকে প্রশ্ন করা হলো যে ব্যাপারটা কি, সবাই এত নিতেছে, তুমি আমার ধরেছে যে তোমার যদি বাদশা যদি আমি পাই, বাদশা যদি আমার হয়, এই সম্পত্তি সম্পূর্ণ আমার। সুবহানাল্লাহ, জ্ঞানের কথা একটা, বাইরেও উদাহরণ দিছি আমি। তা আল্লাহর যে পাওয়া গেলো, আল্লাহর নৈকট্য যদি লাভ হইলো, আল্লাহর নিকটবর্তী হইতে পারলেন, আর কিসের প্রয়োজন? আর জান্নাতের যত নিয়ামত আছে সমস্ত নাজ নিয়ামতের সবচেয়ে উত্তম নিয়ামত হলো আল্লাহর দিদার। রোয়া বাড়ি, রোয়াতে বাড়িতে আল্লাহ, আল্লাহর দিদার, আল্লাহর সাক্ষাৎ সবচেয়ে উত্তম নিয়ামত, এর চেয়ে বড় নিয়ামত হতে পারে না। আর কারই বা ইচ্ছা না হবো যে আল্লাহর ঘর দেখার বিনিময়ে জিন্দিগি করে মাপ, আর আল্লাহকে দেখার জন্য কার ইচ্ছা না হবো? অতএব সেই ইচ্ছা পূরণ হইতেছে কোরবানির দ্বারায়। আল্লাহ পাক রাব্বুল ইজ্জাত আমাদেরকে সেই আল্লাহ নৈকট্য লাভের জরিয়া হিসাবে কোরবানি করার তৌফিক দান করুন, আমিন। বেদান ইসলাম প্রত্যেক বছর প্রত্যেকটা পরিবারের থেকে যে কোরবানি করা, আমরা করতেছি না করা না, এমনও আছে, এমনও নিজে আঙুল ভিতরে জানতে পারলাম, মাসলা জিজ্ঞাসা করে তার মানে নিজা গরুই দিব কোরবানি, কিন্তু তাও বাকি দুই তিনজন বানাইছে, নিজা গরু, বাড়ির গরু, জীবন বেড়ে দুধ খাইছে, কামাই খাইছে, তারপরেও কোরবানি দেবো, হেনেও দুই তিনজন বাকি। দেখলে কোরবানির নামে কী হইতেছে? আমি তো আল্লাহর কসম দিয়ে কই হারি, যদি মাংস খাওয়ার না গেত তাহলে আমার না আলেমও ফেলার হয়ে গেত। এবছর থাক, হাবিল্লা বেশি ব্রেন পেন আছে, এবছর থাক। তা আল্লাহ আমাদেরকে খাওয়ার সুযোগ দিছে, আল্লাহর কাছে রক্ত মাংস কোনো কিচ্ছু পৌঁছায় না, শুধু পৌঁছায় আমাদের সেই অন্তরের যেটা সেই নিয়ত, অন্তরের যেটা তাকওয়া, অন্তরের যেটা পরহেজগারি, অন্তরের যেটা আল্লাহর ভয় ভীতি, সেটাই আল্লাহর দ্বারা পৌঁছায়। আর সেটা পৌঁছানোর বিনয় কি? আল্লাহর নৈকট্য লাভ। অতএব আমরা যারা কোরবানির নিয়ত এখনও করি নাই, কোরবানি আমরা সবাই জানি দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ পর্যন্ত করা যায়, এমনকি তেরো তারিখ কথা আসছে। তার মানে প্রথম দিন করাটা উত্তম বেশি, মানে রক্ত প্রবাহিত করা অন্য কোনো কিছু আল্লাহর দ্বারা অত পছন্দনীয় না। লাগে কোটি কোটি টাকা দান করুক, ইতিমখানায়, মাদ্রাসায়, মক্তবে, মসজিদে, যত জায়গায় দান করবো, দশ তারিখে অন্য কোনো আমল আল্লাহর কাছে অত পছন্দনীয় না রক্ত প্রবাহিত করা ছাড়া, অর্থাৎ জব করা, পশু জব করা ছাড়া। তাই আমরা সবাই জানি যে ইব্রাহিম সাল্লাম যে পরিবেশে যে হিসাবে সে কোরবানি করছিলেন, সে জায়গাটা আল্লাহ দেখার তৌফিক দিয়েছে, দেখে আসলাম, জায়গাটা এখনও চিহ্নিত আছে। আর সে জায়গায় শয়তানকে তিনবার ঢেলায় এখনও সেটা চালু আছে। আর হজের ক্রিয়াকরণ দেখা যায়, আর হাজার ইসলাম দৌড় পাশা পানির জন্যে, যেটা সাফা মারার দৌড়, হাজিরা যদি আজও দৌড় না পারে তাদের হজই হবে না।
ওয়াজিব, দৌড় পারতেই হবে, বাধ্যতামূলক, পুরুষ হোক মেয়ে হোক। যে হাজার সালাম কেমন দৌড় পারছাল, আর ইব্রাহিম ইসলাম কেমন কোরবানি করছাল, কেমন ঘর নির্মাণ করছাল, যেটা আল্লাহ পাক রব্বুল ইজ্জত অত সুন্দর অতভাবে কেমনভাবে কবুল করছে যে কিয়ামত পর্যন্ত সেটা জারি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমাদের প্রত্যেককেই যে কোনো আমল আল্লাহর ওয়াস্তে, ওয়াজহিলিল্লাহ, ইত্তেবাই সুন্নাহ, যে কোনো কাজ আমরা সে আল্লাহর ওয়াস্তে করব, আল্লাহর সন্তুষ্টির কারণে করব এবং আল্লাহর ওয়াস্তে এবং ইত্তেবাই সুন্নাহ অর্থাৎ সুন্নত মোতাবেক, এই দুইটা বস্তু যে কোনো আমল ভিতরে থাকবে, অর্থাৎ আল্লাহর সন্তুষ্টের কারণ, আল্লাহ যাতে সন্তুষ্ট হয় আমার প্রতি এক নম্বর কারণ, দুই নম্বর সুন্নত মোতাবেক যদি হয়, এই দুইটা কারণ যদি হয়, আমি আগেবার উদাহরণ দিছি হাদিসের উদাহরণ, যে একটা খেজুর যদি আল্লাহর রাস্তা দান করে, তো ওহদ পাহাড় বরাবর স্বর্ণ দান করার সব, সুবহানাল্লাহ, তার নিয়ত যদি সহি আছে। আর এর বিপরীত যদি হয়, নিয়ত যদি সহি নাই, সে ওহদ পাহাড় বরাবর স্বর্ণ যদি দান করে, একটা খেজুরের গুটি সমতুল্য, একটা বিচি সমতুল্য নাকি সে পাবে না, নিয়ত যদি সহি না হয়। অতএব আমরা যা কিছু করি, যা কিছু করি, যা কিছু করি, সমস্ত যেন আল্লাহর সন্তুষ্টির কারণ হয়, সমস্ত কথা সমস্ত কাজ আল্লাহর সন্তুষ্টির কারণ হয়, আমার হায়াত মৌত, আমার জিন্দিগি, আমার আমল সমস্ত যেন আল্লাহর জন্য হয়, এতটুকুই অনুরোধ এবং সেই আল্লাহর কাছে দোয়া রেখেই আমি এই প্রসঙ্গ আমি শেষ করছি। আমা আলাইনা ইল্লাল বালাগ।